প্রিয়তমাকে ভুলে গিয়ে নতুন করে আরেকটা নাম ডাকার জন্য প্রস্তুত আছেন? বরবাদ চলচ্চিত্র এই ধরনের ছোট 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 অসংখ্য দিক রয়েছে, যেসব দিক শাকিব খানের কেরিয়ারে বা ইধিকা পালের কেরিয়ারে বা বরবাদ সিনেমার মাধ্যমে নতুন করে একটা আলোচনার হাইপ উঠাতে পারে এবারের রমজানের ঈদে। শাকিব খানের আপকামিং বরবাদ সিনেমাটি মুক্তি পাওয়ার পর আরেকটি নতুন একটি নাম ইন্ডাস্ট্রিতে যুক্ত হবেন। কেন এই কথাটি বললাম? এবার শাকিব খানের একেবারে ঘনিষ্ঠ কাছের মানুষ আমাদেরকে জানিয়েছেন, আমরা যখন শাকিব খানের প্রিয়তমা সিনেমাটি দেখতে গিয়েছিলাম তখন ইধিকা পালকে কি দিয়েছে? প্রিয়তমা নামটি উপাধি দিয়েছে। সমস্ত বাংলা ভাষাভাষী মানুষরাও কিন্তু ইধিকা পালকে ইধিকা পাল না ডেকে তাকে প্রিয়তমা বলে আখ্যায়িত করেছে। এই তালিকায় প্রবাসী বাঙালি রয়েছে, এই তালিকায় বাংলাদেশের প্রত্যেকটি সবুজ অঙ্গনের মানুষ রয়েছে, আম জনতার মানুষ রয়েছে, কলকাতার দর্শক রয়েছে, বাঙালি দর্শক রয়েছে, সবাই কিন্তু ইধিকা পালকে প্রিয়তমা বলে আখ্যায়িত করেছে। আর এটা সম্ভব হয়েছে তার অভিনয়ের মাধ্যমে। কিন্তু যখন এই প্রিয়তমা কলকাতায় গিয়ে যখন খাদান চলচ্চিত্রটিতে অভিনয় করেন তখন তার নাম হয়েছে কিশোরী। এখন কলকাতায় তার সবচেয়ে বেশি ডিমান্ড রয়েছে, আর এই ডিমান্ডটা হচ্ছে একের পর এক সিনেমাতে তার নিজেকে ভেঙে চুরে নতুন করে গড়ে ওঠা। আর সেই জন্যই কলকাতায় এখন তার ইধিকা পাল নামটাকে ছাপিয়ে তিনি কিশোরী নামে পরিচিতি পেয়েছে। কিন্তু কথা হচ্ছে ভাইয়া, আসল কথা এখানেই আসতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। এই বরবাদ চলচ্চিত্রে ইধিকা পালকে আবারও কিন্তু নতুন একটি নামের মাধ্যমে আপনারা কিন্তু পেতে পারেন। যেমন করে আপনারা খাদানে দেখতে পেয়েছিলেন কিশোরীকে, প্রিয়তমাতে পেয়েছিলেন প্রিয়তমাকে, ঠিক এবার বরবাদে শাকিব খানের নায়িকা ইধিকা পালের এমন একটা নাম থাকতে যাচ্ছে, চরিত্রের সাথে তার নিজেকে এমনভাবে প্রেজেন্টেশন করেছে, আপনারা আবার নতুন নামে কিন্তু তাকে চিনতে পারবেন। নামটা আমি জানতে পেরেছি, কিন্তু সিনেমার হাইপের জন্য আমি নামটা এই মুহূর্তে প্রকাশ করছি না। তাই আপনাদেরকে প্রিয়তমার নামটাকে পরিবর্তন করে নতুন নামে ডাকার জন্য যে নামটা বরবাদে দেওয়া হয়েছে, এই নামটা যদি জানতে চান তাহলে অন্ততপক্ষে আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবারে রমজানের ঈদের আগ পর্যন্ত। এবং শাকিব খান তিনি বললেন, ইধিকা পাল সত্যি খুব অসাধারণ অভিনেত্রী, যেমন তার হাইট তেমন তার বাচনভঙ্গি, এছাড়াও তার কণ্ঠ অসাধারণ। ডাবিং সেটে তার ডাবিং দেখার পর আমি দেখতে পেয়েছিলাম তার ডাবিং অনন্য উচ্চতায়।
কারণটা কি জানেন? তার ডাবিংয়ের মধ্যে তার যে ভয়েস ওভারগুলো হচ্ছিল একেবারেই কিন্তু প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষদের মন ছুঁয়ে যেতে পারে। এই ধরনের ডাবিং দিয়ে তিনি শাকিব খানের মন জয় করে নিয়েছেন। এখন শাকিব খানের নায়িকা ইধিকা পালের নতুন নাম আসতে যাচ্ছে বরবাদ চলচ্চিত্রের মাধ্যমে। এখন কি নাম আসতে পারি এবং বরবাদের নায়িকা ইধিকা পালের কি নাম হতে পারি, এবং আপনারা প্রিয়তমাকে ভুলে গিয়ে নতুন করে আরেকটা নাম ডাকার জন্য প্রস্তুত আছেন? বরবাদ চলচ্চিত্র এই ধরনের ছোট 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 অসংখ্য দিক রয়েছে, যেসব দিক শাকিব খানের কেরিয়ারে বা ইধিকা পালের কেরিয়ারে বা বরবাদ সিনেমার মাধ্যমে নতুন করে একটা আলোচনার হাইপ উঠাতে পারে এবারের রমজানের ঈদে। এখন সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে সমস্ত সাকিবিয়ানরা আপনারা কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।